আমি তাও রাত কিতাবের দাবের একজন পন্ডিত আমি ভালো করে জানি এই নূরটাই হলো নবী ওই নূরটা এখন তোমার কাছে নাই মনে হয় তুমি মদিনায় বিয়ে করে আসছো নবীজির বাবা আবদুল্লাহ কয় মরিয়াম হ আমি তো মদিনায় বিয়ে করে এসেছি মরিয়ম কয় তাহলে এই নূর আর তোমার কাছে নাই নূর চলে গেছে তোমার বিবির কাছে এজন্য আমি যে জিনিসের পাগল ওই জিনিস এখন তোমার মাঝে নাই যার কারণে এখন আর আমার বিয়ে করার এত আগ্রহ নাই বললাই নোমে মোহাম্মদ কাতার শমসুম রুখ সারায় আহমদ কল ফজুর মে সব সালত কী বেশারতুর মে হে দোর নত কী বেসারত হর ফুল মে রুই মদিনা কত বস شاخوں کی لچک میں بے قدا کا تکلوم یا سین سے نے کبھی ان کو پکارا حامین کو بھی اور کبھی توسیم اشارہ یہ رمزو کے کچھ عاشق و معشوق ما بین समझाए जिन्हें खलकों में एक सरवर कौन नहीं समझाए जिन्हें खलकों में एक सरवर कौन नहीं अल्लार नबी रहमत नबी मायार नबी चले आश्लेष्य उम्महमद नूर कुन्मार कसे किसूदिन पर इन नबीर दादा अब्दुल मुत्तलिब नबीर अब्बा अब्दुल्ला के पाटे একটা ব্যবসায়ী কাফেলার সাথে এই কাফেলা থেকে ফিরে আসার প্রতি তিনি অসুস্থ হলেন অসুস্থ হলেন তো হলেন তিনি সেখানেই চিরনিদ্রায় শুয়ে গেলেন মদিনাতুল মুনা আল্লাহর নবীর দুনিয়া আগমনের আগেই বাবা হারাম নবীজির জন্য কিছুদিন আগেই আল্লাহ পাক বিভিন্ন নিদর্শন দেখাইতে থাকেন মক্কায় যে হস্তি পাখি এসেছিল নবীর জন্মের কিছুদিন আগেই আল্লাহ পাক আব্রাহার সে হস্তি নি আল্লাহ পাক আবাবিল পাকে দিয়া ধ্বংস করলেন একে একে অনেকগুলি নজির আল্লাহ পাক দেখাইলেন কারণ আল্লাহ তার হাবিবকে কুল কায়না যা আল্লাপাক আল্লাহ পাক বানাইলেন অল্প দিন পরেই তিনি দুনিয়া আসতেছেন অন্ধকার দূর করে আলোকিত সমাজ বানানোর জন্য এর কুদ্রুতার নিদর্শন আল্লাহ পাক প্রকাশ করাইলেন পায়রা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহর নবী রহমতের নবীকে কেন জবি হাইন বলা হয় দুইজন জবায়কৃত মানুষের সন্তান হলেন নবী মায়ার নবী দয়ার নবী বাবা আল্লাহর জন্য কোরবানি হতে রাজি আবার ফোরদাদা বংশের প্রথম পুরুষ ইসমাইল আলী সালাম তিনি আল্লাহর জন্য কোরবানি হতে রাজি এমন দুইজন মহামানবের থেকে পৃথিবীর পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব আমার আপনার নবীকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠা আল্লাহর নবী দিনের নবী মায়ার নবী রহমতের নবীর বাবা আবদুল্লাহ দাদার নাম আব্দুল মুতালিব বংশ হলো কুরাইশ বংশ আরবের ভিতরে সবচেয়ে সম্মানী বংশ জমজমের পানি বন্ধ হয়ে গেল প্রচুর পরিমাণে বৃষ্টি আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবীর দাদা তিনি আব্দুল মুতালিব খানায় কাবার মতো মক্কার মানুষ পানির জন্য চটফট করে হাকার করে জমজমের পানি তাদের একমাত্র সম্বল প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের কারণে জমজমের পানি বন্ধ হয়ে যায় কোথাও কোনো পানি নাই মানুষজন কানা কাবার সামনে কান্দে কিন্তু জমজমের পানি জারি হয় না আব্দুল মুতালিবের কাছে তারা জানায় আবেদন জানায় আপনি একটু আল্লাহর ব্যবস্থা করে দেন আব্দুল মুতালিব নিজেও তিনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন দোয়া করেন নামাজ পড়েন কান্দেন কিন্তু জমজমের পানি তো জারি হয় না কোনোভাবেই পানির ব্যবস্থা হয় না এবার আব্দুল মুতালি তিনি মনে মনে আল্লাহর কাছে মান্যত করলেন মালিক তুমি যদি জমজমের পানির ব্যবস্থা করো তাহলে আমি আমার দশ সন্তানের ভিতর থেকে কোনো এক সন্তানকে তোমার জন্য কোরবানি করব। ও মালিক তুমি যদি আমার দোয়া কবুল করো আমি অবশ্যই মান্নত পোড়া করব আমার কোনো একজন সন্তানকে আমি কোরবানি দিব এই মান্নত করার পর পরই দেখা যায় জমজমের পানি আবার চালু হয়ে গেল মানুষেরা বড় খুশি প্রচন্ড খুশি কিন্তু ভাইরা বন্ধুরা দুঃখজনক হলো সত্য নবীর দাদা আব্দুল মুতালি মান্যতের কথা তিনি বেমালুম ভুলে গেলেন বলে গেলেন তো গেলেন আর মান্নতের কথা তার মনে হয় না মনে পড়ল না বেশ কিছুদিন পর তিনি ঘুমের ঘরের স্বপ্নে দেখেন আল্লাহর পক্ষ থেকে তারে ডাক দিয়া বলা হয় ও আব্দুল করো করো এক সন্তানকে আল্লাহর জন্য কোরবানি দেওয়ার মান্যত করেছিলে বিধা জমজমের পানি চালু হয়েছে কোথায় গেল তোমার মান্য পোড়া করো মান্য পোড়া করো ঘুম থেকে তিনি লাভ দিয়ে উঠলেন আর মনে মনে ভাবলেন হ ঠিকই তো আমি তো মান্য করেছিলাম কিন্তু ভুলে গেছি কারো কাছে স্বপ্নের কথা তিনি বললেন না পরের দিন ঘুমাইলেন আবারও স্বপ্নে দেখেন আব্দুল মুতালিব মান্য তুমি পোড়া করো এদিনও স্বপ্নের কথা কাউকে বলেন নাই তৃতীয় দিন ঘুমাইলে মান্যত পোড়া করো এক সপ্তাহ টাইম দশ সন্তানের ভিতরে কোনো এক সন্তানকে আমার জন্য আল্লাহর জন্য কোরবানি করার মান্যত পোড়া করো দশ সাত দিনের ভিতরে যদি তুমি মান্যত পোড়া না করো দশটা সন্তান মারা যাবে জমজমের পানি বন্ধ হবে তো হবে আর কোনো চালু হবে না এই স্বপ্ন দেখার পর তিনি ভয় পেয়ে গেলেন কি করবেন কি না কোন সন্তানকে তিনি কোরবানির জন্য রাজি করাবেন এ কঠিন আমার দশ সন্তানের ভিতরে কি কেউ ইসমাইলের মতো আছে নাকি ইসমাইলের মতো সন্তান আমার দশ সন্তানের ভিতরে কেউ কি আছে বললেই তো তারা রাজি হবে না অসম্মতি জানাবে কাউকে কিছু বলেন না তাওরাত কিতাবের কয়েকজন পণ্ডিতকে তিনি ডাকলেন পরামর্শের জন্য তাদেরকে সব কিছু তিনি খুলে বললেন জমজমের পানি চালু হয়েছে আমার একটা মান্যতের কারণে কিন্তু আমি মান্যত ভুলে গিয়েছিলাম পরপর তিন রাত আমাকে দেখানো হয় মান্যত পোড়া করো নইলে দশ সন্তান মারা যাবে টাইম সাত দিন আর পানি বন্ধ হবে তো আর কোনোদিন চালু হবে না কয় আপনি পণ্ডিতারা মান্নত পোড়া করেন বৃহৎ করেন দশ সন্তানের জীবন বা চান আল্লাপাক রব্বুল আলমিনের পক্ষ থেকেই দেখানো হয়েছে আব্দুল মুতালিব দশজন সন্তানের সাথে পরামর্শের জন্য বসলেন তিনি তার মান্যতির কথা শুনাইলেন স্বপ্নে তার স্বপ্নের আদেশের কথাও তিনি শুনাইলেন একজন একজন করে মত নেন দশ সন্তানের ভিতরে প্রত্যেকেরই একই কথা এটা কেমন মান্য ছিল তোমার এটা কেমন করে সম্ভব নবীর চাচা আব্বাস তিনি কো আমি রাজি না আল্লাহ নবীর চাচা হামজা আমিরা হামজা কো আমি রাজি না সবাইকে আমি রাজি না রাজি না নয় জনের নয় জনই কয় আমি রাজি না সবচেয়ে ছোট সন্তান আমার আপনার নবী মায়া আর বাবা আবদুল্লাহ ওনার কাছে যখন মত চাইলেন বাবা আব্দুল্লাহ একটু তুমি রাজিনি আবদুল্লাহ সব কিছু শুনলেন নয়টা বাইয়ের কথাও তিনি শুনলেন দেখলেন তারপরে বাবাকে জানাই দিলেন বাবা গো আপনি আপনার আদেশ পোড়া করুন আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আল্লাহ পাখির হুকুমের সামনে আমি মাথা নত করবো আপনি আদেশ আল্লাহর আদেশ পোড়া করেন আমি রাজি আছি আমাকে কোরবানি করেন আব্দুল মুক্তালিব আল্লাহ পাকির শুক্রিয় আদায় করলেন নয়টা সন্তান পাশ থেকে সরে গেল শুক্রি আদায় করলেন আবার মনে মনে কষ্ট পেলেন আমার দশ সন্তানের ভিতরে নয় জনই রাজি হল না কিন্তু আব্দুল্লাহ রাজি হল শুক্রে আদায় করলেন হবে না কেন কারণ তার গর্ভে থেকেই তো পৃথিবীর শ্রেষ্ঠ মানব মহামানব আমার ইমাম আল্লাহ পাক কবুল করেছেন নবীর বাবা তো এমনই হওয়া দরকার এমনই তো হবে তিনি তো রাজি হয়ে গেলেন কোরবানির জন্য এজন্যই নবীকে ইবনুজাবি হাইন বলা হয় দুইজন আল্লাহ রাস্তায় জবাই করা কোরবানি প্রাপ্ত মানুষের সন্তান একজন হলেন ইসমাইল আলী ইসালাম আরেকজন হলেন নবীর বাবা আব্দুল্লাহ ইসমাইল আলী ইসলামের বংশে যেহেতু নবীর আগমন এজন্যই নবীকে দুইজন জবাই করা ব্যক্তির সন্তান বলা হয় আল্লাহর নবীর দাদা আব্দুল কাবার সামনে হাজির করবেন মান্ন করবেন মুহূর্তের ভিতরে আওয়াজ ছড়িয়ে পড়ল, মক্কার নারী পুরুষ সবাই খানা কাবার সামনে হাজির হয়ে গেল মক্কার নারীরা হাজির ওই নারীদের ভিতরে ওরাকাবিন্ন ফলের মেয়ে মরিয়ম তিনিও হাজির হয়েছেনওরাতের পল তার মেয়ে মরিয়ম তিনিও তাওরাতের পণ্ডিত সবাই হাজির হয়ে একই কথা কয় আবদুল্লাহ কে কুরবানি করা যাবে না আমরা হতে দেবই না কারণ আবদুল্লাহ আমরার বড় মায়ার আবদুল্লাহ আমাদের বড় মায়ার মক্কার ব্যবসায়ী কাফেলা কয় ও আব্দুল মুতালিম সাবধান আপনি আবদুল্লাহকে কুরবানি করবেন না গো কারণ আবদুল্লাহর চেহারা দিকে যদি আমরা কাফেলা নিয়ে ব্যবসায় যাই ওই ব্যবসায় বরকত হয় ওই ব্যবসার মধ্যে অনেক লাভ হয় অতএব আবদুল্লাহ আমাদের জন্য বরকতময় মানুষ আব্দুল্লাহকে আমরা কুরবানি হতে দেব না জবাই হতে দেব না আপনি প্রয়োজনে অন্য কোনো সন্তান জবাই করেন আব্দুল মুতালিব কয় আমার অন্য কোন ছেলে তো রাজি হয়নি আবদুল্লা তো রাজি হয়েছে আমার অন্য ছেলেরা তো রাজি হয় না করবো কি করে মক্কার সুন্দরী নারীরা কই আব্দুল শুনো যদি আব্দুল্লাহকে জবাই করা হয় মক্কায় রক্তের স্রোত বইবে আমরা কেউ এটা মানতে দেব না মরিয়ম আইসে দাঁড়ায় গেলেন ও আব্দুল মুতালিব হাত জোর করে বলি আবদুল্লাহকে জবাই করবেন না কারণ আমি তাওরাত কিতাবে পেয়েছি গো আবদুল্লার ঔরস থেকেই আখির নবীর আগমন ঘটবে আমি তাওরাত কিতাবের ভিতরে যা পেয়েছি তাই আমি বলেছি সব আলামত আবদুল্লাহর কাছে আছে আখির নবী শ্রেষ্ঠ নবী মোহাম্মদুর রসুল্লাহর বাবা কেমন হবেন মা কেমন হবেন বাবা কেমন হবেন বাবার মধ্যে আলামত কি থাকবে সব কিছু আমি পেয়েছি পেয়েছি সব কিছু আমি তার মধ্যেও দেখতে পেয়েছি অতএব আবদুল্লা জবাই করার আগে আমি মরিয়মকে জবাই করতে হবে সাবধান এটা হতি দেব না চতুর দিক দিয়ে বাধা দেওয়া হয় নবীজির বাবা আব্দুল্লাহ দাদা আব্দুল মোতালি নবীজি দাদা আব্দুল মোতালি বড় প্রেশান পেরেশান কি করবেন ভেবে পাচ্ছেন না ভেবে পাওয়ার কোথাও না কিং কর্তব্য বিমোর হয়ে পড়লেন এইবার তিনি চিন্তা করেন সিদ্ধান্ত কি নিবেন তাওরাতের ওই পণ্ডিতদেরকে আবার ডাকলেন পরামর্শের জন্য আপনারা এবার পরামর্শ দেন আগেও তো আপনাদের পরামর্শ নিয়েছি এখন আমি কি করব। আব্দুল্লা তো রাজি আছে আল্লাহর জন্য কুরবানি হতে আমার সন্তান রাজি আমার সন্তানের ভিতরে সবচেয়ে সবচেয়ে বড় বড় মায়ার মায়া আমি আল্লাহর জন্য আমার মায়া কুরবানি দিতে পারি আমার আবদুল্লাহ রাজি আছে কিন্তু কেউ তো মানে না মক্কার নারী পুরুষ কেউ তো সেটা মেনে নিতে রাজি নয় এখন আমি কি করব ভেবে পাচ্ছি না আপনারা পরামর্শ দেন তাওরাতের পণ্ডিতরা কয়ে কাজ করেন আপনি লটারি দেন লটারি আবদুল্লার নাম লেখেন কাগজে আরেকটার মধ্যে উটের নাম লেখেন উঠ দশটা উঠ এইভাবে তিনি উটের না আমার নবীর বাবার নাম আবদুল্লার নাম নিয়ে লটারি করলেন এর আল্লাহর গোলাপ খেয়াল করে শুনো আল্লাহ পাকের সিদ্ধান্ত আসমানে ফাইনাল লটারিতে টান দেওয়া হয় নবীজির বাবা আবদুল্লার নাম উঠে উটের সংখ্যা বাড়ানো হয় দ্বিতীয়বার আবার লটারি দেওয়া হয় এইবারও নবীর বাবার নাম আবদুল্লার নাম উটের নাম আসে না আবার উটের সংখ্যা বাড়ানো হয় না না নবীর নাম নবীর আব্বার নামই উঠে আবদুল্লাহ উটের নাম আসে না অসংখ্য দিতেছেন টানতেছেন কিন্তু উটের নাম একবারও নয় প্রতিটা বার নবীর বাবা আবদুল্লার নাম আসে নিরানব্বই মার নিরানব্বই বার যখন টানা হলো নবীর আব্বার নামটাই যখন লটারিতে উঠল তখন নবীর দাদা আব্দুল মোতালিক তিনি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে নিলেন তোমরা যে যাই করো যত বাদাই দেও আমি কোনো বাদাই মানব না কারণ আমার আল্লাহর সিদ্ধান্ত আমার কি আল্লাহ আমি আব্দুল্লাহ কি জবাই করব, আবদুল্লা কি জবাই করব। সিদ্ধান্ত ফাইনাল করে নিয়েছেন মরিয়ম আবার এসে দাঁড়ায় গেলেন আর বলতেছেন আর একটা বার আপনি লটারি টানেন গো আরেকটা বার লটারি টানেন একশোটা উট একদিকে দেন আর একদিকে আবদুল্লার নাম দেন একশো বারের পর যখন লটারি টান হয় তখন দেখা গেল নবীর আব্বার নাম আবদুল্লার নাম আর আসলো না উটের নাম আসলো শুক্রিয়া তার নারী পুরুষ আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় পড়ে যায় নবীজির দাদা আব্দুল মুত্তালিব শুক্রিয়া আদায় করে নবীজির আব্বার নাম আসে নাই উটের নাম আসলো একশোটা উট তিনি আল্লাহ রাস্তায় সাথে সাথে কোরবানি দিলে মক্কার চতুর্দিকে এই আওয়াজ রোটে পড়লো নবীজির দাদা আব্দুল মুত্তালিবের বড় মায়ার বড় মায়ার বড় আদরের ছোট সন্তান আব্দুল্লাহ নবীর আব্বা দিন পূর্ণ যুবক পূর্ণ যুবক যৌবনে যখন পরিণত হন চতুর্দিক থেকে বিয়ের প্রস্তাব চতুর্দিক থেকে বিয়ের প্রস্তাব কিন্তু নবীর அப்பா আব্দুল্লাহর দাদ বাবা নবীর দাদা আব্দুল মুত্তালিব কারো প্রস্তাবে তিনি রাজি হন না কারণ তিনি তার বন্ধু মদিনার বন্ধু ওয়াহাব জুহরি ওনার সাথে আল্লাহর উনার মেয়ের সাথে নবী দাদা আব্দুল মুতালিব তার সন্তান এই সন্তানের বিয়েকে তিনি বিয়ে নিয়ে আলোচনা করে রাখছেন আগের থেকে বলে রাখছেন দোস্ত তোমার একটা মেয়েকে আমার কাছে দিও তোমার একটা মেয়েকে আমার কাছে দিও এইভাবেই দোস্তের সঙ্গে আলাপ চতুর্দিক থেকে যখন বিয়ের প্রস্তাব আসতে শুরু হলো রে যুবক নবীজির দাদা আব্দুল মোতালিব একদিন নবীর বাবা আব্দুল্লাহকে নিয়ে তিনি রওনা দিলেন মদিনায় দুস্তের বাড়িতে যাবেন পথি মধ্যে রাস্তা আটকায় দিল মরিয়ম মরিয়ম রাস্তা আটকে বলতেছে আবদুল্লাহ তুমি কই যাও আব্বার সাথে মদিনায় যাই ও আবদুল্লাহ আমি আমার বাবার একমাত্র মেয়ে আমার কোনো ভাই নাই বোন নাই কি চাও তুমি বলো সম্পদের কোনো অভাব না কোন ধরনের কোন কিছুর অভাব নাই আব্দুল্লা শুধু তুমি আমাকে আমাকে বিয়ে বিয়ে করো করো তুমি শুধু প্রয়োজনে যা লাগে তা দিব কিন্তু নবীর পিতা আব্দুল্লাহ তিনি তো বড় লাজুক ছিলেন আল্লাহর নবীর বাবা আবদুল্লাহ তিনি বড় লাজুক বড় লাজুক বড় লাজুক এজন্য মরিয়মের এই কথায় তিনি লজ্জা পেলেন সরাসরি বিয়ের প্রস্তাব তিনি বলতেছেন আমার আব্বার সাথে আমি যাইতেছি আমার গার্ডিয়ান আমার আব্বা আমি কোনো কথা বলতে পারব না বিয়ে সাথীর বিষয় এটা আমার কোনো বিষয় নয় গার্ডিয়ান রয়েছে আমার বাবা এটাই হলো একজন ভদ্র সন্তান ভদ্র সন্তানের কথা বিয়ে নিজের যিনি চায় নয় কারণ পৃথিবীর কোনো মা কোনো বাবা কোনোদিন সন্তানের অমঙ্গল চায় না সন্তানের জন্য বাপমা সর্বদা ভালোটাই চায় মঙ্গল চায় বিষয়টা অনেক সময় অনেক সন্তান বুঝে না অনেক সন্তান বুঝে না মনে করে বাপমায় মানতেছে না কিন্তু মা বাবা সন্তানের ভালো চায় বিদায় কখনো মানে কখনো মানে না কোনোটা মানে কোনোটা মানে না পৃথিবীতে ওই সন্তান সন্তানগুলা তারা সফল তারাই কামিয়াব হয় দুনিয়া আকেরাতে সুখী হয় যারা মা বাবার সিদ্ধান্তকেই মেনে নেয় বর্তমান যুগেও এই জিনিসটা যুবক ভাইদেরকে বলি খেয়াল রাখতে হবে আমার পছন্দও যদি থাকে সেটাও বাবার সাথে মার সাথে শেয়ার করা তাদেরকে না জানায়া তাদেরকে না বইলা নিজের পছন্দটাকেই বড় মনে কইরা যারা যা কিছু করে সব কিছু তার জন্য দিন শেষে তার জন্য ক্ষতির কারণ হয় কান্নার কারণ হয় সাবধান ভালো করে মা বাবা পৃথিবীতে আপন সবচেয়ে আপন হলো মা সবচেয়ে আপন হলো বাবা বাপমাই সন্তানের সবচেয়ে বড় আপন এর চেয়ে আপন আর কেউ নেই পৃথিবীতে এজন্য মা বাবার সিদ্ধান্ত কি সবসময় আমরা মাথা পেতে নিব পছন্দ থাকতে পারে তারপরেও সেটা নিজের সিদ্ধান্ত নয় কিছু কিছু ছেলেরা কিছু কিছু মেয়েরা বাপ মানবে না বিদায় তারা গোপনে বিয়ে করে বাড়ি থেকে পালায়া যায় না হজমিল্লাহ এটা কত বড় অপবাদ এবং কত ধরনের খরাবি যে মেয়েটা মা বাবাকে না বলে কোনো একটা ছেলের সঙ্গে পালিয়ে গেল সে সারা জীবনের জন্য কলঙ্কিত হলো যদিও সে তার স্বামীকে নিয়ে সুন্দর থাকে যদিও থাকে আমি আমার দৃষ্টিতে দেখেছি সে সংসার সুখী হয় না দুদিন পরে আর ভালোবাসা ভালোবাসা থাকে না তখন তাদের মধ্যে একটু বিভেদ আসেই স্বামী স্ত্রী ষাট সত্তর বছরের জীবনে চলন্ত জীবনে কখনো না কখনো একটু বিভেদ আসবেই বিবাদ আসবে তখন কিন্তু ওই জিনিসটা ওই বিষয়টা চলে আসে সে মা বাবারের না জানাইয়া রাতের অন্ধকারে চলে এসেছে তখন ওই জিনিসটা নিয়ে তার পরিবারের লোকজন তারে খুঁটা দেয় আর এটা সে মেনে নিতে পারে না সংসারে অশান্তি তৈরি হয় আর যদি অশান্তি তৈরি নাও হয় যদি কোনো ছেলে একদম মনে প্রাণে গ্রহণ করে আজীবন কাটায়ও তবুও তার তাদের যে সন্তানরা জন্ম নেবে এই সন্তানরা সারা জীবনের জন্য কলঙ্কিত থাকবে এলাকার মানুষজন বলবে তুমি তো আর কার ছেলে আমরা জানি তোমার মা কি করছে জানি তোমার মা তো তোমার রাতের আধারে পালাইয়া বিয়া করছে ওই গরের সন্তান তো তুমি এই কথাটা সারা জীবন মাথায় নিয়ে তার চলতে হয় সাবধান নিজের আবেগটারই বড় মনে করবেন না যুবক মনে রাখবেন আমাদের পরবর্তী জেনারেশন বিয়ে সাদের উদ্দেশ্য শুধু একটু আমোদ আর প্রমোদ নয় বিয়েশাদের মূল উদ্দেশ্য হলো নেক আউলাদ পরবর্তী জেনারেশন তারা যেন সমাজে মান সম্মান ইজ্জত নিয়ে মাথা উঁচু করে টিকতে পারে এই চিন্তাটা মাথায় রাখবেন এই চিন্তাটা মাথায় রেখে বিয়ে শাদের সিদ্ধান্ত নেবেন এজন্য এটা আমার অনুরোধ আল্লাহ নবীর আব্বা আল্লাহ নবীর বাবা আবদুল্লাহ কত সুন্দর জবাব দিয়েছেন সে কিন্তু মক্কার কম সুন্দরী মেয়ে ছিল না সে কিন্তু সম্ভ্রান্ত বংশের একজন মেয়ে ওরাকবের নৌফলের মেয়ে তিনি তখনকার সময়ের অত্যন্ত উঁচু মানের পরিবারের একটা সন্তান একজন মেয়ে আবার দিনদারি আবার তাওরাত কিতাবের পণ্ডিত সব লাইনে হার লাইনে কোনো কমতি ছিল না কিন্তু নবীজির বাবা জবাব দিলেন আমার আব্বা আমার সঙ্গে আছেন আমি কোনো জবাব দিতে পারব না কথাই বলেন নাই সময় কাটান নাই বাবার সঙ্গে চলে গেলেন মদিনায় নবীজির দাদা আব্দুল বন্ধু অহাব জোহরির বাড়িতে যায় হাজির সেখানে যায় তিনি হাজির হাজির হলেন বন্ধুর সাথে কুশল বিনিময় হল বন্ধু তোমার একটা মেয়ে আছে নাকি বলে হ নাম কি আমে না দোস্ত আমার মেয়েটা বড় গুণবতী আমার মেয়েটা বড় দিনদার বড় আল্লাহ আলী বড় লাজুক নবীজির দাদা আব্দুল মুতালি বলতেছে দোস্ত তোমার মেয়ে আমেনার যতগুলি গুণ তুমি বলেছ সবগুলি গুণ আমার এই সন্তান আবদুল্লার কাছে আছে একটু চেহারাটা দেখো নবীজির বাবা আবদুল্লাহ চেহারা দিকে ওহাব জুহরি তো অবাক হবি তো ললাটের ভিতরে তো নূর চমকায় ললাটের মধ্যে চমকায় কে না দেখে তার জন্য পাগল হয় কে না তার জন্য আকৃষ্ট হয় নবীজির নানা ওয়াহাব হাব নবীজির আব্বা আবদুল্লাহ দেখে তিনি সাথে সাথে বলতেছেন দোস্ত আমি তোমার প্রস্তাবে রাজি তোমার প্রস্তাবে আমি রাজি আল্লাহ নবীর মা আমি দাদা দেখলেন তিনিও করলেন হয়ে গেল বিয়ে হওয়ার পর তিন দিন নবীজির বাবা আব্দুল্লাহ মদিনায় ছিলেন এরপরে যখন মক্কা আসেন আবারও সেই রাস্তায় ওরাকাবেন নৌফলের মেয়ে মরিয়ম দাঁড়ায় আছে দারে নবীজির বাবা আবদুল্লার চেহারার দিকে তাকাইয়া কিছু না বলে চলে যায় অন্যদিন রাস্তায় পেলে রাস্তায় আটকায়া কত প্রস্তাব দেয় কত কথা কয় কিন্তু আজকে কোনো কথাই বলে নাই নবীজির বাবা অবাক হয়ে তিনি ডাক দিয়ে বলেন মরিয়ম আজ কোনো কথাই না চলে গেলা ঘটনা কি ওহাব জুহুরির ওহাব জুহুরি নবীজির নানা এইদিকে ওয়ারাকাবিন নৌফলের মেয়ে তিন মরিয়ম যখন চলে যায় আর নবীর বাবা বলতেছে কারণ কি মরিয়ম কয় আব্দুল্লাহ আমি তো তোমার ব্যক্তিগত চরিত্র তো সুন্দর সব দিক দিয়ে তুমি ভালো সব মানি কিন্তু আমি এগুলা দেখো বেশি পাগল ছিলাম না যেটা দেখে পাগল ছিলাম সেটা এখন তোমার কাছে নাই কি সেটা একটু কও ওই সেটা হলো তোমার কপালের মধ্যে এমন একটা নূর ছিল নূর যে নূর চমকাইতেছিল